Festejos y también lágrimas de las lindas.
ঘরের মাঠে শেষ প্রতিযোগিতামূলক ম্যাচ ভেনেজুয়েলার বিপক্ষে শুক্রবার বুয়েনস আইরেসে মেসির আবেগ আপ্লুত হয়ে পড়াটা অস্বাভাবিক ছিল না। বিশেষ করে এই রাতে পুরো পরিবারকে নিয়েই আর্জেন্টিনার এস্তাদিও মনুমেন্টালে হাজির হয়েছেন তিনি। স্ত্রী আন্তোনেলা, তিন ছেলে, বাবা মা সবাই ছিলেন গ্যালারিতে। বিশেষ দিনটিকে স্মরণীয় করে রাখতে জোড়া গোলও করলেন আর্জেন্টাইন মহাতারকা। আর ম্যাচ শেষে জানালেন, ঘরের মাঠে এটি তার শেষ বিশ্বকাপ বাছাই ম্যাচ। ভেনেজুয়েলাকে 3-0 গোলে হারানো ম্যাচ শেষে মেসি বললেন, এভাবে শেষ করতে পারা সবসময় আমার স্বপ্ন ছিল। নিজের মানুষদের মাঝ থেকে এটা পাওয়া আমার কাছে ভিন্ন আবেগের। বার্সেলোনায় বহু বছর ভালোবাসা পেয়েছি, এখনও পাই, কিন্তু নিজের দেশে নিজের সমর্থকদের সামনে এমন মুহূর্ত উপভোগ করতে পারা, এটা আমার চিরকালের ইচ্ছা ছিল। দেশের মাটিতে নিজের শেষ অফিসিয়াল ম্যাচ খেলা প্রসঙ্গে কিংবদন্তি বলেছেন, অনেক আবেগ কাজ করছে। এটা ছিল এখানে আমার শেষ অফিসিয়াল ম্যাচ। এই মাঠে অনেক কিছুই দেখেছি, ভালো ও খারাপও। তবু সবসময় আনন্দ নিয়ে খেলেছি দেশের দর্শকদের সামনে, বিশেষ করে এমন জয়ের পর। বহু বছর ধরে ম্যাচ বাই ম্যাচ উপভোগ করেছি, খুবই খুশি। তবে ভক্তদের সবচেয়ে বড় প্রশ্ন, মেসি কি 2026 বিশ্বকাপে খেলবেন কিনা? মেসির উত্তর, দেখা যাক। বিশ্বকাপ পরিকল্পনা নিয়ে তার ব্যাখ্যা, ম্যাচ বাই ম্যাচ এগোবে, মৌসুম শেষ করব, এরপর প্রাক মৌসুম আসবে, তখনও 6 মাস বাকি থাকবে। শরীর কেমন থাকে সেটি নির্ধারণ করবে পরবর্তী পথ। আশা করি 2026 সালের প্রাক মৌসুমটা ভালো হবে। MLS মৌসুমটাও ইতিবাচকভাবে শেষ করব, তারপর সিদ্ধান্ত নিব।